পর্তুগালের রাজনীতিবিদরা সম্প্রতি নাগরিকত্ব আইনে এমন কিছু পরিবর্তন অনুমোদন করেছেন যা দেশের বার্ষিক বিদেশি বিনিয়োগ এফডিআই প্রায় দুই বিলিয়ন ইউরো পর্যন্ত কমিয়ে দিতে পারে, যা পর্তুগালের মোট বিদেশি বিনিয়োগের পনেরো থেকে বিশ শতাংশ এবং ইউরোপীয় ইউনিয়নের পুনরুদ্ধার ও স্থিতিশীলতা পরিকল্পনা বা E U recovery and resilience plan থেকে পাওয়া অর্থের অর্ধেকেরও বেশি। এই সিদ্ধান্তের আগে থমাসকে চলমান চারশো পঞ্চাশ জন গোল্ডেন ভিসা বিনিয়োগকারীর ওপর একটি সমীক্ষা পরিচালনা করেন। এতে ফলাফলে দেখা যায়, বিনিয়োগকারীদের প্রধান আকর্ষণ হল পূর্ণ সময়ের বসবাস ছাড়াই পাঁচ বছরের মধ্যে নাগরিকত্ব পাওয়ার সুযোগ। সেনজেন ভ্রমণ সুবিধা বা বিনিয়োগ সুযোগের চেয়েও তারা এই বিষয়টিকে বেশি গুরুত্ব দেন। সংখ্যাগুলো যা বলছে তা হল, প্রোগ্রামের আকর্ষণ সূচক চার দশমিক চার দুই থেকে নেমে এক দশমিক সাত শূন্যতে পৌঁছাবে। বর্তমান বিনিয়োগকারীদের বিরানব্বই শতাংশ জানিয়েছেন নতুন নিয়মে তারা বিনিয়োগে আগ্রহ হারাবেন। বসবাসের শর্ত কঠোর করার বিরোধিতা করেছেন আটানব্বই দশমিক চার শতাংশ। এছাড়া নাগরিকত্বের সময়কাল পরিবর্তনের বিপক্ষে রয়েছেন সাতানব্বই দশমিক সাত শতাংশ। পর্তুগিজ সরকারের বিরুদ্ধে আইনি পদক্ষেপে নিতে প্রস্তুত একষট্টি শতাংশ। অন্যদের পর্তুগালে বিনিয়োগ না করতে পরামর্শ দেবেন তিরাশি শতাংশ। দুই হাজার চব্বিশ সালে আগের সরকারের আনা সংশোধনীতে অপেক্ষার সময়কেও নাগরিকত্বের জন্য গণনা করা হতো, যা বিনিয়োগকারীদের আস্থা বজায় রেখেছিল। এখন সেই নিয়ম বাতিল করলে, বিশেষ করে বিদ্যমান ব্যাকলগ থাকা অবস্থায়, তা হবে মারাত্মক ক্ষতিকর। নতুন আইনটি অনুমোদিত হলে সম্ভাব্য ফলাফল কী হবে, চলুন তা জেনে নিই। নতুন গোল্ডেন ভিসা বিনিয়োগে নব্বই শতাংশ পতন, বার্ষিক দুই বিলিয়ন ইউরো বিদেশি বিনিয়োগের ক্ষতি, বিদ্যমান বিনিয়োগকারীদের প্রায় এক তৃতীয়াংশ বিনিয়োগ প্রত্যাহার করবেন। আন্তর্জাতিক বিনিয়োগকারীদের মধ্যে পর্তুগালের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে, দীর্ঘমেয়াদী আইনি জটিলতা ও মামলা মোকদ্দমা দেখা দেবে। সংসদে বিলটি পাশ হলেও এখন দেখার বিষয় রাষ্ট্রপতি তা অনুমোদন দেন কিনা। যদি রাষ্ট্রপতি এই আইনটি সংশোধন ছাড়াই অনুমোদন করেন, তবে এটি শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, বরং পর্তুগালের আন্তর্জাতিক বিনিয়োগ ইমেজ ও আইনি স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে বলে বলছেন বিশেষজ্ঞরা।